পুলিশ সদস্যরা আহত বেশি মাথায় আঘাতে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়েছে। খবর শুনে ঢাকার উত্তরা পশ্চিম থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ মহিউদ্দিন মোটরসাইকেল নিয়ে ছুটে যান উত্তরা হাউস বিল্ডিং এলাকায়। একদল লোক তাকে ধাওয়া দিলে তিনি মোটরসাইকেল নিয়ে উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালের দিকে যান। হাসপাতালের কাছে আসতেই মহিউদ্দিনকে ঘিরে ধরে মারধর শুরু হয়। দৌড়ে পালিয়ে এসে স্থানীয় একটি বিদ্যালয়ের রান্নাঘরে ঢুকে দরজা আটকে দেন। সেটির জানালা ভেঙে ঢুকে আরও মারধর করা হয়। এক পর্যায়ে অচেতন হয়ে পড়েন মহিউদ্দিন। তখন বিক্ষোভকারীদের কয়েকজন অ্যাম্বুলেন্স ডেকে তাকে হাসপাতালে পাঠান। অ্যাম্বুলেন্সটি কুয়েত মৈত্রী হাসপাতালের সামনে আসতেই পুলিশ পরিচয় জেনে আবার হামলা চালানো হয়। সেখান থেকে দৌড়ে হাসপাতালের ভেতরে গিয়ে আশ্রয় নেন তিনি। রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন মহিউদ্দিন গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমের কাছে এভাবেই 18 জুলাই তার উপর হামলার বর্ণনা দেন। মহিউদ্দিন বলেন, কুয়েত মৈত্রী হাসপাতালের ভেতরেও আমার উপর হামলা হয়। আমার চিকিৎসা করলে হাসপাতালে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। তিনি বলেন, হামলাকারীরা তাকে তার স্ত্রীকে হাসপাতালে রাখা বিক্ষোভকারীদের লাশের পাশে দাঁড় করিয়ে রেখেছিল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।